আমরা সাধারণত কোনো মানুষকে দেখে বুঝি না তার হাড়ের কন্ডিশনটা কী আছে। তার হাড়ের মধ্যে যে সমস্ত মিনারেলসগুলো থাকে, ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন, তার তারতম্যে কিন্তু আমাদের হাড় কতটা শক্ত এবং সেটা ভঙ্গুর হয়ে যাচ্ছে কিনা সেটা কিন্তু একটা মানুষকে উপর থেকে দেখে বোঝা কখনোই সম্ভব না। সাম্প্রতিক ফোর্স হার্বো মিনারেল এবং রায় হোমিওলের যৌথ উদ্যোগে একটি বোন ডেন্সিটি টেস্ট আমাদের এখানে হয়েছে এবং সেখানে আমরা অতি সহজে দেখতে পেয়েছি যার হাড়ের অবস্থা কি, হাড়ের মধ্যে তার মিনারেলের ডেন্সিটির অবস্থা কি, সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে দেখতে পেয়েছি। এবং সেখানে আমাদের সঙ্গে ছিলেন ডাক্তার ঋত্বিক সেন মহাশয় এবং উনি ওই ডেন্সিটি দেখে সে যে সমস্ত পেশেন্টদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে Treatment করেছেন এবং প্রেসক্রিপশন করে, ডাক্তার ঋত্বিক সেনের কাছে জানতে চাইব যে সমস্ত পেশেন্টদেরকে উনি প্রেসক্রিপশন করেছেন এবং কথা বলেছেন এবং তাদের হাড়ের টেস্টের যে কাগজ তিনি দেখেছেন, তার অভিজ্ঞতা আমি তার মুখ থেকে একটু শুনতে চাইব।
নমস্কার। প্রথমেই দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানাই। আজকে যে টেস্ট আমাদের এখানে হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেক ঘরে ঘরেই এখন অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এই নামের রোগগুলো খুব ছড়িয়ে পড়ছে। পেশেন্টরা এসে ব্যথা নিয়ে কাতর এবং বারবার আমাদের কাছে অনুরোধ করছেন, ডাক্তারবাবু ব্যথাটা অন্তত কমিয়ে দিন। একটা জিনিস ভাবতে হবে যে ব্যথা কমানোটা এখানে ব্যাপার না। ব্যথা কমাতে হলে আমরা কিন্তু বাজারের দোকানে অনেক পেইন কিলার ট্যাবলেট আছে, সেগুলো কিনে খেতে পারি। সমস্যাটা হচ্ছে আর্থ্রাইটিস নামের একটা বড় রোগ, এবং আর্থ্রাইটিস তিন রকম হয়। একটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস, দুই হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, তিন নম্বর হচ্ছে গাউট। এগুলো তিনটে তিন রকম সমস্যার জন্য হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে অস্টিও আর্থ্রাইটিস যেটা হয় সেটা হয় কি সাইনোভিয়াল যে জয়েন্ট আছে বা কার্টিলেজ যেগুলো হয়, কার্টিলেজ কার্টিলেজ ক্ষত দিন দিন ক্ষত হতে হতে তখন এই আর্থ্রাইটিসটা তৈরি হয়।
আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেটা হয় যে সাইনোভিয়াল জয়েন্টের ক্রমশ ইনফ্লামেশন হতে হতে সেগুলো আস্তে আস্তে আর্থ্রাইটিস হতে থাকে। গাউট, গাউট একটা এখনকার দিনে খুব সমস্যাবহুল সমস্যা, মানে প্রত্যেক ইয়ং থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সব মানুষের মধ্যে গাউটের সমস্যাটা আসে। গাউট মেনলি ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার জন্য হয়। তো আজকে যে ডেন্সিটি মিনারেল টেস্টটা হয়েছে তাতে দেখা যাচ্ছে, আমি বলবো যে যে পেশেন্টরা আমার কাছে এসছেন তারা ম্যাক্সিমামই অস্টিও আর্থ্রাইটিসের পেশেন্ট। এর মধ্যে কয়েকজনকে আমি রিউমাটয়েড আর্থ্রাইটিস পেয়েছি, দু একজনকে গাউটও পেয়েছি। তবে আশি থেকে নব্বই শতাংশ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিসের পেশেন্ট ছিলেন। এদের বয়স মোটামুটি দেখেছি অ্যাভারেজ ফিফটি আপ, ধরে রাখুন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে যা বয়স ছিল। এবং এই অস্টিও আর্থ্রাইটিস যে সমস্যাটা ইদানিং আমাদের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে, এর প্রবণতা বেশিরভাগ মহিলা পেশেন্টদের ক্ষেত্রেই বেশি। কারণ কি, মহিলা পেশেন্টদের বিশেষ কিছু কিছু সমস্যা আসে, সেগুলো আমি পরে বলছি, যার ফলে এই রোগটা এখন আমাদের ঘরে ঘরে ছড়িয়ে গেছে। তো প্রশ্ন অনুযায়ী আমার উত্তর এটাই হবে যে osteoarthritis eighty to ninety percent patient আমি বেশি পেয়েছি।
আচ্ছা ডাক্তারবাবু, অস্টিও আর্থারাইটিস তার সঙ্গে যে ধরুন হাড় ক্ষয়ে যাওয়া যে ব্যাপারটা, অস্টিও আপনার অস্টিওপোরোসিস যেটা যেটা হাড় ক্ষয়ে যায়, তার মধ্যে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দেখা যায় বা ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি দেখা যায়।
পোরোসিস, যেটা অস্টিওপোরোসিস। হ্যাঁ,
তো সেক্ষেত্রে যখন আপনি এই ধরনের টেস্ট একটা আপনি পেলেন যে তার হাড়ের মধ্যে যে মাত্রা, ক্যালসিয়ামের মাত্রা বা অন্যান্য মিনারেলসের মাত্রা যখন কমে যাচ্ছে, তার সঙ্গে আনুষঙ্গিক আর কি কি টেস্ট করা দরকার যাতে করে তার সঠিক অবস্থানটা বোঝা যেতে পারে?
হুম, খুব ভালো প্রশ্ন। অস্টিও আর্থ্রাইটিসের একটা বড় অংশ জুড়ে আছে হচ্ছে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস মানে কি, যেটা আমাদের বোন ডেন্সিটি আমাদের কমে যাচ্ছে এবং বোনের মধ্যে ক্ষত হচ্ছে। পরিষ্কার কথা, বোনের মধ্যে ক্ষত হচ্ছে। দীর্ঘদিন এই ক্ষতটা বাড়তে বাড়তে বোনের স্ট্রেংথ কমে যায়, আস্তে আস্তে পেশেন্টের হাঁটা চলা রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা স্টিফনেস এসে যায় জয়েন্টগুলোর মধ্যে। এটাই হচ্ছে অস্টিওপোরোসিস। তো আজকে আমরা যে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট করেছি, টেস্টের মাধ্যমে যেটা দেখেছি যে এখানে একটা টি স্কোরিং হয়, T one, T two, T three. তো ম্যাক্সিমাম যে পেশেন্ট পেয়েছি টি থ্রি স্কোরিং, মানে অস্টিওপোরোটিক। অস্টিওপোরোটিক মিন্স হাড়ের স্টিফনেস, হাড়ের স্ট্রেংথ কমে গেছে, হাড়ের মধ্যে যে কম্পোনেন্ট সেগুলো মেনলি ক্যালসিয়াম ডেফিসিট হয়ে গেছে। তো যার ফলে পেশেন্টরা ম্যাক্সিমাম এসে বলছেন কোমরে ব্যথা আর হাঁটু ব্যথা। এই দুটো ব্যথা যদি আমরা জয় করতে পারি তাহলে একজন পেশেন্টকে বা একজন মানুষকে আমরা সুস্থভাবে তার কাজকর্ম করতে দিতে পারি। কিন্তু সমস্যা ওইখানেই, হাঁটু এবং কোমর এমনভাবে এফেক্টেড হচ্ছে দিনের পর দিন, যার ফলে পেশেন্ট আস্তে আস্তে চলাফেরাটাই তার কাছে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এইভাবে তো জীবনযাত্রা চলে না, কারণ আপনি যদি আস্তে আস্তে ধীরে ধীরে কর্মক্ষম হয়ে যান, আপনার মেধা আছে, আপনার শারীরিক ক্ষমতা আছে, কিন্তু আপনার হাড়ের জোর কমে যাচ্ছে, যার ফলে আপনার চলাফেরা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, চলাফেরার মধ্যে অসামঞ্জস্য হয়ে যাচ্ছে, রাস্তা পার হতে গেলে আপনাকে অনেক রকম চিন্তা ভাবনা করতে হচ্ছে, আপনার জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, আপনার মধ্যে অবসাদ এসে যাবে। সেই জন্য প্রথম থেকেই আমরা সচেতন হওয়া উচিত এবং আমাদের কিছু কিছু টেস্ট করিয়ে নেওয়া উচিত। তার মধ্যে একটু আগে আমরা যেটা বললাম বোন মিনারেল ডেন্সিটি টেস্ট খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত আর যে টেস্টগুলো বলতে পারি, ভিটামিন ডি থ্রি, তৃতীয়ত হচ্ছে ক্যালসিয়াম। ওভারঅল যেটা আমি বলবো পেশেন্টের ব্লাড আরই, ব্লাড আরই মানে হচ্ছে টোটাল পিকচারটা, তার মধ্যে আমাদের দরকার হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন একটা এমন জিনিস আমাদের প্রত্যেক মানুষের, হিমোগ্লোবিন যদি শর্টেজ হয় সেক্ষেত্রে আপনি ওষুধ দিয়েও কিন্তু সেটাকে মেকআপ করতে পারবেন না। তার জন্য দরকার পর্যাপ্ত খাবার, যেখানে আমাদের হিমোগ্লোবিন মানে আমাদের শরীরে ক্রমশ লোহিত রক্তকণিকা বাড়বে এবং রিফ্রেশ রেগুলার যেন এই সিস্টেমটা আমাদের শরীরের মধ্যে চলতে থাকে। যখনই এই সিস্টেমে ব্রেক হবে আমাদের কিন্তু হিমোগ্লোবিন ফল হবে এবং আস্তে আস্তে আমাদের শরীরের মধ্যে দুর্বলতা এসে যাবে, আস্তে আস্তে সেটা ক্রমশ অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এইসব তৈরি হবে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই বোন মিনারেল ডেন্সিটি টেস্ট করাবেন, ভিটামিন ডি থ্রি করাবেন, ক্যালসিয়াম টেস্ট করাবেন, আর এছাড়াও অন্যান্য জিঙ্ক, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, হ্যাঁ এইগুলো এই টেস্টগুলো করাতে পারেন। ওভারঅল আপনি মাথায় রাখবেন যে আপনাকে হিমোগ্লোবিনটা অবশ্যই আপনাকে অবজারভেশনে রাখতে হবে।
আমরা তো এই ধরনের টেস্ট নিশ্চয়ই করবেন, আপনার পেশেন্ট যাদেরকে আপনি সাজেস্ট করবেন তারা তো নিশ্চয়ই করবেন। এটা ছাড়া এবার আমি চলে আসি ট্রিটমেন্টের পর্যায়ে। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের যারা রুগী যারা আছেন, যারা হোমিওপ্যাথি মতে যারা চিকিৎসা করেন, আপনাদের কাছে আসেন, তাদেরকে আপনি কি বার্তা দেবেন? এবং তারা যে পথ্য খাচ্ছেন, যা সারাদিনে যা খাবার খাচ্ছেন, তাদের সেই খাবারের লাইফস্টাইলের মধ্যে কি কি চেঞ্জেস নিয়ে এলে এই হাড় ক্ষয় থেকে আমরা রোধ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমরা যখন পেশেন্ট আমাদের কাছে আসে, তাদের হিস্ট্রি যখন আমি নিই, তখন ম্যাক্সিমাম মানে দুঃখের কথা এটাই হচ্ছে, আমরা সবসময় সঞ্চয় প্রবণ, মানে আমরা কি চেষ্টা করি, আমরা জীবনে যাই ইনকাম করেছি আমরা সঞ্চয়ের দিকে বেশি লক্ষ্য রাখি, কেউ আমরা কিন্তু শরীরের দিকে নজর দিই না। এর ফলে তৈরি হচ্ছে নানা রকম সমস্যা। আর মহিলাদের ক্ষেত্রে আমি বারংবার বলবো, আপনারা প্রথম থেকে শরীরের সম্বন্ধে সচেতন হন, কারণ আপনাদের সিস্টেমের মধ্যে একটা সমস্যা আছে, আপনাদের মেনস্ট্রুয়াল পিরিয়ড বলে একটা ব্যাপার আছে, যেটা কিন্তু একটা হরমোনাল চেঞ্জ আসে শরীরের মধ্যে, এটা একটা বয়সে তৈরি হয় এবং একটা বয়সে গিয়ে শেষ হয়ে যায়। যখনই আপনার সেই মেনোপজাল সিনড্রোম বলে, যেটা মেনোপজ যখন তৈরি হয় শরীরে, যখন আস্তে আস্তে পিরিয়ড বন্ধ হতে থাকে, তখন কিন্তু শরীরে হরমোনাল অনেক ডিসব্যালেন্স তৈরি হয়। এইটা কিন্তু একটা অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস বা অস্টিও রিউমাটয়েড আর্থ্রাইটিস সব ক্ষেত্রে এটা একটা বড় ব্যাপার। এবং অনেক পেশেন্ট যেগুলো আমার মানে যারা আসেন আমাদের কাছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড, ওভারিয়ান সিস্ট, এগুলো অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে, সার্জেনদের কাছে অপারেশন করে আমাদের কাছে এসছেন, এবং তারপরেই পেশেন্টরা বলছেন অপারেশনের পর থেকেই আমার ব্যথা বেদনাগুলো বেড়ে গেছে। এটা হচ্ছে কিছুই না, এটা হচ্ছে সেই একই আপনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স, আপনার শরীর থেকে একটা একটা অর্গান বাইরে বেরিয়ে যাচ্ছে, ডাক্তারবাবু অপারেশন করে ফেলে দিচ্ছে। আমি মানছি হয়তো আপনার শরীরে সেই সময় ওভারিয়ান সিস্টটা হয়তো খুবই বড় হয়ে গেছিল, সেটা কিন্তু আপনার সমস্যার জন্যই হয়েছে, আপনার কিছু কিছু লাইফস্টাইলের সমস্যার জন্য। যেমন এক্ষেত্রে যেমন অনেকেই ফাস্টফুড খাওয়ার প্রবণতা থাকে, রাস্তায় এটা ওটা স্পাইসি খাবার দাবার খান, রেগুলার বাড়িতে রান্না করে খান না, দেখা যাচ্ছে হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে খান। এই এই জাতীয় খাবারগুলোতে কী হয়, তেলের তেলের যে মাত্রাটা থাকে সেটা ঠিকঠাক থাকে না, এবং এতে যে আপনাকে রান্নাটা আরও স্পাইসি করার জন্য বা আরও টেস্টি করার জন্য এরা তেল, ঘি, মাখন এগুলো বেশি পরিমাণে দেয়, যার ফলে আমাদের শরীরে কিন্তু শরীরের মধ্যে একটা ডিসকেশিয়া তৈরি, এটাকে বলে ব্লাড ডিসকেশিয়া। এই ব্লাড ডিসকেশিয়া হলেই কিন্তু আপনার নানা রকম চেঞ্জ আসবে শরীরের মধ্যে। সেই জন্য আমি প্রথমেই বলবো, বিশেষ করে মহিলাদের বলবো, মা বোনেদের বলবো, আপনারা অবশ্যই বাড়ির খাবার দাবার খান, ফাস্টফুডটা অ্যাভয়েড করুন এবং খাবারের মধ্যে চেঞ্জ করুন। খাবার মধ্যে যেমন মিল্ক প্রোডাক্টস, যেমন ধরুন অবশ্যই এক কাপ করে বা হাফ কাপ করে দুধ খাবেন। যদি দুধ খেলে আপনার গ্যাসের প্রবলেম হয় বা অন্য অসুবিধা হয়, আপনি সেটা ছানা করে খান। সপ্তাহে দু কি দুদিন কি তিন দিন পনির খান, ছোট ছোট মাছ খান, চুনো মাছ যেমন ধরুন মৌরালা, পুঁটি, তারপর ছোট বাটা মাছ, ছোট পোনা মাছ। সবসময় ছোট মাছের দিকে একটু নজর নিন। হয়তো আপনার পয়সা একটু বেশি লাগবে, কিন্তু এগুলো কিন্তু আপনার শরীরে একটা সঞ্চয়, এটা একটা ডিপোজিট হবে। এটা আপনি আপনার ভল্টে রেখে দিলেন। আপনি ব্যাংকে যেমন আপনি টাকা আপনার সঞ্চয় হচ্ছে, আপনার শরীরে এগুলো সঞ্চয় হবে। সেই জন্য এইগুলোর দিকে একটু মন দিন। এক হচ্ছে মিল্ক প্রোডাক্টস, ডেয়ারি প্রোডাক্টস, তারপর হচ্ছে ছোট মাছ, দুই হচ্ছে চিকেন খাবেন, মাটন কম খাবেন, চিকেন খাবেন, পারলে ওটাকে স্টু করে খাবেন এবং তেল মশলা কম দেবেন, স্পাইসি খাবারটা কম, স্পাইসি জিনিসটা আপনি কম দেবেন। স্টু করলে কেন বলছি, তাতে কিন্তু চিকেনের মধ্যে যে প্রোটিনটা সেটা আপনার শরীরে ডাইরেক্ট চলে যাবে। যত সেটাকে ফোটাবেন, যত স্পাইসি করবেন, তার মধ্যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন এগুলো কমে যাবে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন সেটাকে যতটা স্টু করে খাওয়া যায়। আর কি বলবো, রেগুলার এক্সারসাইজ করবেন। পুরুষদের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা ভারী কাজ, একটানা অনেকক্ষণ ধরে কাজ, এগুলো অ্যাভয়েড করবেন। আর যে কাজে আপনার শরীরের একটা সময় পরে শরীর হাঁপিয়ে যাচ্ছে, শরীরের মধ্যে ক্লান্তি এসে যাচ্ছে, তখনই সেই সময় একটু বিরতি নেবেন, একটু রেস্ট নিয়ে নেবেন, আবার রেস্ট নেওয়ার পরে কাজ শুরু করবেন।
মোটামুটি ধরুন মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে আমি শুনেছি পুরুষদের ক্যালসিয়াম তৈরি হতেই থাকে, আজীবন প্রায় হয়। মহিলাদের কি এরকম কিছু ব্যাপার আছে যে যাদের একটা সার্টেন এজের পরে আর ক্যালসিয়াম তৈরি হয় না?
হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে আমি যেটা বলবো, অ্যাকচুয়ালি আমাদের বাঙালি পরিবারে মহিলাদের ব্যাপারটা কি হয়, প্রথম থেকেই যদি আপনি লক্ষ্য করেন, আমাদের মা আমাদের যেভাবে আমাদের মানে স্নেহে লালন পালন করেন, এনারা কি করেন, এরা যখন খাবার আমরা খাবার পরিবেশন হয়, এরা পাতের শেষটুকু এরা খান। তার মানে আমি বলতে চাইছি যে ছেলে মেয়ে স্বামী এদেরকে সবাইকে খাইয়ে এরা শেষটুকু খান। তার মানে কি, তারা খাবারের মূল অংশগুলো কিন্তু ফ্যামিলি মেম্বার্সদের দেন, নিজেরা পাতের শেষে যেটুকু জমে থাকলো সেটুকু লাস্টে খান। এটা কিন্তু আমি বলবো এটা উচিত না, এটা আপনি আপনার শরীরের প্রতি অবহেলা করছেন, আপনি শরীরকে যত্ন নিচ্ছেন না। সেই জন্য আমি বলবো মহিলাদের একটা, পুরুষদের তুলনায় মহিলাদের ক্যালসিয়াম গ্রোথটা খুব কম। সেক্ষেত্রে আমি বলবো আপনার প্রথম থেকেই মিল্ক প্রোডাক্টস এবং যেসব জিনিসে ক্যালসিয়াম বেশি আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। পারতপক্ষে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়াটা অ্যাভয়েড করবেন, ট্যাবলেট না খেয়ে আপনি খাবারের মধ্যে থেকে ক্যালসিয়ামটা নেবেন। এবং মহিলাদের যেটা হচ্ছে যেটা পুরুষদের থেকে সবচেয়ে বড় ডিফারেন্স মেনস্ট্রুয়াল সাইকেলটা, এটা একটা লং টার্মের ব্যাপার। এই মেনস্ট্রুয়াল সাইকেলের চলাকালীন ক্যালসিয়াম ডিপোজিশনটাও কম হয় এবং অত্যধিক সংসারে যে খাটাখাটনি আছে সেগুলো তো আছেই, মানে একটা সংসার চালাতে গেলে মহিলাদের অনেক বেশি দায়িত্ব নিতে হয়, এটা মানতেই হবে। সেই কাজগুলোর জন্য মহিলাদের উপরে শারীরিক মানসিক দুটোই চাপ পড়ে। সেক্ষেত্রে আপনাকে প্রথম থেকেই শরীরের প্রতি একটু নজর দিতে হবে, কারণ আপনাকে বেশি দিন সুস্থভাবে বাঁচতে হবে।
আমি জানতে চাইবো ডাক্তারবাবু, হোমিওপ্যাথিতে এমন পাঁচটা Medicine বলুন যে পাঁচটা Medicine আমাদের হাড়কে শক্ত রাখবে এবং হাড় ক্ষয়ের থেকে রোধ করবে, এরকম কোনো Medicine কি আছে যে যেটা এটা করতে পারে?
আচ্ছা আচ্ছা, দেখুন Medicine আমি প্রথমে আগে একটা কথা বললাম, মানে বলতে আমার আপত্তি নেই, সেটা হচ্ছে ওষুধ তো নিশ্চয়ই খাবেন, ডাক্তারবাবু আছেন, ওষুধ আছেন আপনার সহায়তায়, কিন্তু প্রথমেই আমি দুটো প্রসঙ্গ বলেছি। এক হচ্ছে আপনি নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, খাওয়া দাওয়া ঠিক টাইমলি করবেন এবং কি প্রোটিন প্রোটিন ভিটামিন ডায়েটগুলো আপনি ঠিক ঠিক সময় ঠিকভাবে কালেক্ট করে নেবেন, কারণ এটা আপনাকে বহুদিন বাঁচতে হবে এবং সুস্থভাবে বাঁচতে হবে। এরপরেও যদি আমাদের সমস্যা তৈরি হয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জেনেটিক্যালি বাবা মার ছিল অস্টিও আর্থ্রাইটিস, সেক্ষেত্রেও জিন থেকে এটা আসে। তো আমরা অনেক পেশেন্টকেই যখনই আমরা কেস টেকিং করি তখনই বুঝে যাই, তার হিস্ট্রি নিতে নিতে বুঝে যাই যে এটা ওনার দোষ না, এটা উনি জেনেটিকভাবে পেয়েছেন। তো সেক্ষেত্রেও রোগ তৈরি হয়, তাতেও আমরা চেষ্টা করি কিছু কিছু খাবার অ্যাভয়েড করতে, যেমন যেগুলোতে কোলেস্ট্রল বেশি আছে, ফ্যাট, ভিটামিন, এগুলো যাতে বেশি খাবারগুলো, বেশি ভিটামিন কোলেস্ট্রল খেলেও কিন্তু আপনার হাইপার ভিটামিনোসিস হয়ে যেতে পারে, হাইপার অস্টিওপোরোসিস হতে পারে, মানে কি ক্যালসিয়াম যে ডিপোজিশন হলেও কিন্তু মুশকিল। সেই জন্য সব কিছুই ব্যালেন্স রেখে খেতে হবে। এক্ষেত্রে কয়েকটা ওষুধ আমি বলবো আপনাকে, সেটা হচ্ছে আপনাদের Ruta, Rhus tox, Bryonia, Calcarea fluor, Calcarea phos, এইসব ওষুধগুলো আপনারা ইউজ করতে পারেন। তবে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ইউজ করবেন। আর এছাড়াও আমাদের কিছু কিছু কোম্পানি এসছে, যেমন ফোর্টসের আমি দেখাতে পারি ফিলক্যাল ডি, ফোর্টসের ফিলক্যাল ডি এটা খুব ভালো ওষুধ এবং এর মধ্যে ভিটামিন ডি থ্রি আছে, জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, তিনটে কম্বিনেশন করা আছে। আপনারা প্রতিদিন একটা করে ট্যাবলেট, সকালে একটা, দুটো, রাত্রে একটা করে, মানে দিনে দুটো করে ট্যাবলেট নিতে পারেন। এই ট্যাবলেটের গুণাগুণ আমি জয়দিদাকে বলবো, জয়দিদা একটুখানি ক্যালসিয়ামের ব্যাপারটা যদি একটু বলে দেন আপনি।
এটা দেখুন, ক্যালসিয়াম ক্যালসিয়াম তো শুধু অ্যাবজর্পশন হয় না আমাদের শরীরে।
ক্যালসিয়ামের হুম
তো ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে গেলে যেই দুটো মেন কম্পোনেন্ট দরকার সেটা হচ্ছে ভিটামিন ডি থ্রি এবং জিঙ্ক।
জিঙ্ক,
তো এই তিনটের কম্বিনেশন হলে কিন্তু তবেই ক্যালসিয়াম আমাদের শরীরে অবজারপশন হয়।
একদম
এবং ভিটামিন ডি থ্রি আমরা দেখি বাজারে অনেক প্রোডাক্ট আছে, ভিটামিন ডি থ্রি অনেক বেশি মাত্রায় সেখানে দেওয়া থাকে।
হ্যাঁ
তখন এক একটা ইউনিটে ধরুন রাখুন ছশো আইইউ বা হাজার আইইউ করে দেওয়া থাকে, কিন্তু আমাদের শরীর সারাদিনে খুব বেশি হলে ছশো আইইউর বেশি ভিটামিন ডি থ্রি অ্যাবজর্পশন করতে পারে না, বাদবাকিটা আমাদের ড্রেন আউট হয়ে যায়।
হুম নিতে পারে না।
তো সেক্ষেত্রে এই এই কোম্পানির যে মেডিসিনটা এনারা তৈরি করেছেন, এখানে ফোর হান্ড্রেড আইইউ করে দেওয়া হয়েছে এবং রেকমেন্ডেড ডোজ আপনি আপনার অনুযায়ী বলি, দুটো দুটো দুটি ট্যাবলেট খাওয়ানো হয়, কনজামশন করা হয়, তাতে four hundred plus four hundred মানে eight hundred I U vitamin D three এখানে দেওয়া রয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তার সঙ্গে অ্যাডিকুয়েট ক্যালসিয়াম দেওয়া আছে এবং জিঙ্কও দেওয়া আছে, যেটা কিনা আমাদের শরীরে আমাদের শরীরে ক্যালসিয়াম শুধু খেলে তো হলো না, ক্যালসিয়ামটাকে অ্যাবজর্পশন করতে হবে।
আচ্ছা Exactly.
Optimum level calcium absorption করার জন্য ভিটামিন ডি থ্রি খুবই আবশ্যক। শুধু ভিটামিন ডি থ্রি খেলে হবে না, তার সঙ্গে জিঙ্ক নিতে হবে। জিঙ্কের পরিমাণ যদি সঠিক মাত্রায় খাই আমরা, তবেই কিন্তু অ্যাবজর্পশন হবে। সেই দিক থেকে এই মেডিসিনটি খুবই কার্যকরী। আমরা বহুদিন ধরে এই মেডিসিনটা বিক্রি করছি এবং কাস্টমারের যে ফিডব্যাক আছে, আমাদের ক্রেতাদের যে ফিডব্যাক আছে, সেটা কিন্তু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা বাহ,
এবং যে সমস্ত ডাক্তারবাবুরা এটা প্রেসক্রিপশন করেন করছেন, তারা কিন্তু প্রত্যেকেই খুব ভালো ফিডব্যাক দিয়েছেন আমাকে।
আচ্ছা ঠিক আছে।
তো এটা মানে আপনারা প্রেসক্রিপশন করতে পারেন।
আচ্ছা, আরও একটা ওষুধের কথা আমি বলবো। আজ মানে যে পেশেন্টগুলো আমরা দেখছি আজকাল যারা আসছেন, ক্যালসিয়ামের সাথে হিমোগ্লোবিনের যে একটা ডেফিসিয়েন্সি দেখছি, তার জন্য ফোর্স কোম্পানির এরিথ্রোফিল এরিথ্রোফিল এই ওষুধটা আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো ওষুধ। এর মধ্যে মেনলি যে কম্পোজিশনগুলো আছে, সায়ানোকোবালামিন, নিকোটিনামাইড, জিঙ্ক সালফাইড আর আয়রন, সোডিয়াম স্টেনাইট, ফেরাস বিসক্লেনামাইড, ঠিক আছে। তো যেখানে আমি বলছিলাম আমাদের যেটা দরকার শরীরে,
এটা ট্যাবলেট এবং সিরাপ দুটো বেশি পাওয়া যায়
ট্যাবলেট সিরাপ দুটোই আছে। যেটা যেটা আমি বলছিলাম দুটোই আমাদের নজরে রাখতে হবে। একটা ফেরাস, ফেরাম মানে যেটা আয়রন আমার তৈরি করবে শরীরে, তার এটা এটা খুব সুন্দর এবং এর কম্বিনেশনে আয়রন আছে এবং ভিটামিন দুটোই পাবেন আপনি। তো এই অবশ্যই এই ওষুধটার নাম মনে রাখবেন, ফোর্স কোম্পানির এরিথ্রোফিল। আর
না, এটা অবশ্যই বলা উচিত যে আমাদের শ্রোতা বন্ধুরা যারা আছেন তারা তাদের নিজস্ব যে ডাক্তারবাবু যারা আছেন তাদের পরামর্শ নিয়ে অবশ্যই এটা খাবেন।
এক
এবং
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই নিশ্চয়ই ডাক্তারবাবুকে বলে বা জানিয়ে তার ডোজ কি প্রেসক্রিপশন অনুযায়ী কিভাবে ডোজ কাকে দিতে হবে সেইভাবে খাওয়াতে হবে।
হ্যাঁ, কারণ প্রত্যেক প্রত্যেকের শারীরিক গঠন তো সমান নয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুরা নির্বাচন করবেন যে আপনি কোন মেডিসিনটা খাবেন। তবে যেই মেডিসিনগুলো মানে ফিডব্যাক খুব ভালো পাওয়া গেছে সেগুলো আমরা এখানে দেখাচ্ছি, তার বলে এই নয় যে আপনি খেয়ে নেবেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই খাবেন। এটা
রুবার জেল একটা আমি দেখাবো। যদি অ্যাকিউট অবস্থায় কোনো কারণে ব্যথা বেড়েছে আপনার হাঁটুতে, আপনি প্রথমে একটুখানি গরম সেক, পারলে গরম ঠান্ডা বোথ দুটোই সেক দেবেন। দিয়ে কিছুক্ষণ সেক দেওয়ার পরে আপনি এই জেলটা ভালো করে একটু মাখিয়ে রাখবেন দুটো হাঁটুতে বা যে জয়েন্টে আপনার হচ্ছে, কিছুক্ষণ লাগানো থাকলো, আবার একটু সেক দেবেন। মানে প্রথমে সেক দিলেন, তারপরে জেল লাগানো থাকলো, তারপর আবার সেক দেবেন।
এটা লোকাল অ্যানালজেসিক হিসেবে কাজ করবে
এটা দিনে হ্যাঁ লোকাল অ্যানালজেসিক হিসেবে কাজ করবে, যাতে এটা একদম একদম মানে যেটা হঠাৎ ব্যথাটা আপনার, হয়তো আপনি কাজে যাচ্ছেন বা অফিসে বেরোচ্ছেন কোনো সময়, সেই সময় আপনার ব্যথাটা শুরু হলো, অ্যাকুট ফেজটা আপনাকে কিছুটা কমিয়ে দেবে।
এবং যে কোনো ট্রমাটিক পেনে এটা ইউজ করা যেতে পারে, মানে তৎক্ষণিক উপশম হবে।
হ্যাঁ, এর সাথে আপনি রুবার ট্যাবলেট একটা আছে, ওই ট্যাবলেটটাও দিনে দুটো করে খাবেন, সকালে একটা রাত্রে একটা। সেটা আপনি অবশ্যই আপনার ডাক্তারবাবুর কাছে তার পরামর্শ অনুযায়ী তিনি যে কটা ডোজ মানে দিনে আপনাকে যে কটা খেতে বলছেন সেই ডোজ অনুযায়ী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে অবশ্যই নেবেন।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আমরা শ্রোতা বন্ধুরা আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধু যে আমাদের হাড়ের যে কন্ডিশন সেটাকে মেনটেন করতে গেলে এবং তার যে উপাদান সেই উপাদানগুলো সঠিকভাবে যদি আমরা মেনটেন করতে চাই, কিছু কিছু আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, কিছু খাবারের দিকে আমাদের নজর রাখতে হবে, ভিটামিন মিনারেলস আমরা যাতে ঠিক মতো খাই, ঠিক মতো এ করতে পারি সেটা করতে হবে। এবং সর্বোপরি যদি কোনো জায়গায় কোনো ব্যথা অনুভব করেন এবং দুর্বল বোধ করেন, অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন, আপনার স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আমাদের এই Only Homoeopathy চ্যানেল, সেখানে আপনারা এতদিন ধরে আপনারা আমাদের সাথে থাকছেন, আমাদেরকে লাইক করছেন, শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করছেন, এই জন্য অনেক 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 ধন্যবাদ। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে দেবেন, আমরা তার যথাযথ উত্তর দেব। ধন্যবাদ।